Good evening. Rusha school থেকে আসার পর বেরিয়ে পড়েছি আমরা। আজকে মেয়ে মা দুজনেই সাজুগুজু করেছি, তিনজনেই অ্যাকচুয়ালি, কিন্তু আমি আর রুষা প্রথমবার এরকম গ্রে ব্ল্যাক কালারের আইশ্যাডো লাগিয়েছি। প্রচন্ড উত্তেজিত তিনজনেই, গাড়িতে প্রচন্ড জোরে গান চলছে। আমরা আপাতত যাচ্ছি শাকিরার লাইভ পারফরমেন্স দেখতে। গতকাল থেকেই আমরা খুবই এক্সাইটেড। আজকে রুষা স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া করে আর বেশি সময় আমরা ওয়েট করিনি, 4:30 5টা নাগাদ বাড়ি থেকে বেরিয়েছি। এখন যাচ্ছি মেটলাইফ স্টেডিয়ামে। আজকে নিউ জার্সিতেই মেটলাইফ স্টেডিয়াম, সেই মেটলাইফ স্টেডিয়ামে আজকে শাকিরার লাইভ পারফরমেন্স আছে। লাইফ টাইম এক্সপিরিয়েন্স, প্রথমবারই যাচ্ছি তিনজনে। আগে অরিত্র আর আমি বেশ কিছু পারফরমেন্স দেখেছি কলকাতায়, কিন্তু রুষার সাথে এটা আমাদের প্রথমবার।
ফসিলস দেখেছিল।
তিনজনে একসাথে সপরিবারে বেরিয়ে পড়েছি। জানি না কতটা ভিডিও করতে পারবো, বেশ কিছু নিয়ম আছে, আপনাদের সঙ্গে নিয়েই যাচ্ছি আমরা। চলুন আমাদের সাথে, আশা করি আমাদের সাথে সাথে আপনাদেরও বেশ ভালো লাগবে। আমাদের এই অভিজ্ঞতা আপনারাও এনজয় করবেন। আর আপনারা কারা কারা লাইভ পারফরমেন্স দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু। বাবা, হাতে কত bracelet!
So these are my bracelets that একটা চার্ম হচ্ছে বিলিভ ইন লাভ, এটা হচ্ছে একটা very cute little tree. So এগুলো আমি Shakira আমার কাছে আসলে ওকে এই দুটোর মধ্যে চুজ করতে হলো, ও একটা চুজ করবো, ওকে ওইটাই দেবো,
There are police reported ahead.
ওর অত টাইম থাকবে না চুজ করার, তুমি একটা চুজ করে ওকে জাস্ট এরকম করে দিয়ে দিতে পারবে।
এই দুটোই দিয়ে দেবো, এই দুটো।
কোন দুটো? বাহ, এগুলো সবকটা তুমি বানিয়েছো?
হ্যাঁ, এগুলো সব কটা।
Keep right.
এসে গেছি আমরা, কিন্তু এখনো 15 মিনিট লাগবে, ট্রাফিক আছে। ওই যে দূরে দেখা যাচ্ছে মেটলাইফ স্টেডিয়াম।
পুলিশ পেট্রোল আছে। প্রায় পৌঁছে গেছি, আর 15 মিনিট। 7:30 থেকে শো শুরু, আমরা 6:58-এ পৌঁছাবো মনে হচ্ছে। মেটলাইফ স্টেডিয়ামেরই পার্কিং নিয়েছি আমরা। পার্কিং থেকে মেন স্টেডিয়াম গেট অব্দি যেতে আরো 9-10 মিনিট মতো হাঁটা, হয়তো 7:30-র আগেই ঢুকে যাব। দেখা যাক কিরকম কি ভিড়, চারিদিকে traffic, rain or shine performance on, তাই ভিজে ভিজে দেখতে হবে নাকি জানি না, কারণ বেশ মেঘ রোদ্দুরের খেলা চলছে, বৃষ্টি হচ্ছে, আবার সূর্য উঠছে। এমনিতে গতকাল তো প্রচন্ডই বৃষ্টি হয়েছে, গতকাল দেখাচ্ছিল যে আজও রেন আছে, তবে লাকিলি আজকে আর বৃষ্টি নেই। আসার সময় অল্প একটু বৃষ্টি পেলাম আমরা ঠিকই, তবে এখন আর এখানে বৃষ্টি নেই।
Drizzle.
সবাই শাকিরাকে দেখতে যাচ্ছে, আজকে পুরো হাউসফুল।
কি
আজকে অল টিকিট সোল্ড আউট। 15th আর 16th হচ্ছে, তাই না?
কি বুল আসছে।
পিটবুল।
আজকে অল টিকিট সোল্ড আউট। কালকে শো এর টিকিট এখনো আছে, কালকে shakira অ্যান্ড পিটবুল আছে, আর আজকে অনলি shakira। আমরা আজকেরই টিকিট কেটেছি, যেই দামে টিকিট কেটেছি তার থেকে তার ডাবলের বেশি দামে এখন টিকিট বিক্রি হচ্ছে।
ট্রিপল
ইয়া ট্রিপল, প্রায় ট্রিপলেরও বেশি, তাই না?
সিকো সিকো।
6 টাইমস।
কি
You're back online.
ভেরাইজন করে শেষ হয়।
যেই পার্কিংটা বুক করেছি কিউআর কোড স্ক্যান করে নিল, ওটা দেখালেই এবার আমরা ঢুকে যাচ্ছি। 2 মিনিটে পৌঁছাবো পার্কিং লটে, তারপর ওখান থেকে হেঁটে মেন গেট অবধি মনে হচ্ছে 5 থেকে 7 মিনিট। ওই যে সামনে মেটলাইফ স্টেডিয়াম, কি মেঘ করে আছে, এই মেঘগুলো যদি স্টেডিয়ামের ওপরে আসে গুলগুল কি হবে। চলো let's go.
Shakira Shakira,
পৌঁছে গেছি আমরা একদম মেটলাইফ স্টেডিয়ামের ঠিক সামনে।
জল আনিস না।
না কি ভিড়, দূর থেকে কাতারে কাতারে লোক। চলে এসছি আমরা, ভিড়টা দেখুন।
স্কুলে।
ঢুকে পড়েছি, ঢুকতেই টিকিট চেক করার পরে এই এক একটা রিস্টব্যান্ড দিয়ে দিল।
এটা যে দিলজিৎ দোসানের মতো দিলজিৎ দোসানের শোতেও এরকম দেয়।
তাই জল নিস না, জল নিতে দিচ্ছে না।
হ্যাঁ, এখন কেনা যাবে, এবার কি
কি হবে গুলু? গুলগুল, ও ওয়াও, ওই তো জানি না আমার কথা শুনতে পাচ্ছেন কিনা, আজকে টিকিট অল সোল্ড আউট, তবে এখনো দেখছি কিছু কিছু চেয়ার বাকি আছে। 7:30 কিন্তু বেজে গেছে। তবে স্টেডিয়ামের ভাইবটাই আলাদা। শাকিরার গান কত শুনি না শুনি তার থেকেও বড় কথা এখানে এসে মনে উত্তেজনাটা আরো অনেক অনেক বেড়ে গেছে। হলদিয়াতে হলদিয়া উৎসব দেখার কথা মনে হচ্ছে, কলকাতায় খেলা দেখার কথা মনে হচ্ছে, KKR এর খেলা দেখার সময় যেই স্টেডিয়ামে ভাইব থাকে ওই রকম না, খেলার ভাইব আর গানের ভাইব তো আলাদাই হয়, তবে একটা যে উত্তেজনা থাকে স্টেডিয়ামে সেটা এখনো আছে, এখানেও আছে।
In Jersey! <laughs> Thank you so much for making me feel at home. There's no better feeling than when a she-wolf gets back with her pack. Esta noche, MetLife, somos uno.
কি কেমন এনজয় করলে? দারুণ এনজয় করলাম আমরা শাকিরার পারফরমেন্স। চটপট ছুটে এবার পার্কিং লটে যাচ্ছি, গাড়িটা সামনেই রাখা হয়েছে, অসুবিধা নেই, যত তাড়াতাড়ি বেরোনো যায়। পুরো স্টেডিয়াম ফুল, মানে প্রচুর লোক এসছে। চটপট ওঠ, চটপট ওঠ। ভূতের মতো লাগছে আমাকে গাড়ির আলোতে। স্প্যানিশ গান তো বুঝি না, কিন্তু যেই ইংলিশ গানগুলো জানতাম সেইগুলো তো খুবই আনন্দ করেছি, ছোটবেলায় ওই গানগুলো শুনতাম। সব মিলিয়ে এই অ্যাম্বিয়েন্সটা খুব ভালো লেগেছে। তিনজনে মিলে একসাথে liveconcert দেখলাম, খুব সুন্দর একটা ফ্যামিলি টাইমও কাটলো, নতুন একটা এক্সপিরিয়েন্সও হলো লাইফ টাইম। আপনারা কেমন এনজয় করলেন অবশ্যই জানাবেন। সবকটা গান উইথ মিউজিক দিতে পারবো না কপিরাইট ক্লেমের জন্য, কিছু কিছু তো দেবো ছোট ছোট পোর্শন কেটে কেটে, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। আজকের দিনটা আবারও হুসহুস করে কেটেই গেল, হইচই করে এক একটা দিন কিরকম ভাবে কেটেই যায়। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 12টা 10-15 হয়েই যাবে। আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.